গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই খুব ভালো আছো আশা করছি। কদিন ধরে এতটা ঠান্ডা পড়েছে যে সন্ধ্যের পর না ঘর থেকে বেরোতেই ইচ্ছে করছে না। তো এখন দেখো সাজুগুজু করে ঘরে বসে আছি, কেননা একটু পরে রিলস বানাবো। আর শৈলেন তো কদিন থেকে কাজে যেতে পারছে না, কারণ ওর কদিন আগে বলেছিলাম, তোমাদের কাছে বলেছিলাম ঠিক ঠিক কথা, কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছি, কারণ মোবাইলে এত ভিডিও ভরে গেছিলো, তাই জন্য কালকে রাত্রিবেলা ছেলে বসে বসে সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছে, তাই তোমাদের জানাতে পারলাম না। কয়েকদিন আগে ওর একটা বাইকে ছোটোখাটো একটা মানে অ্যাক্সিডেন্ট টাইপের হয়েছে, ছোটোখাটো না বলতে গেলে বড় সড়োই হওয়ার মানে হতে নিয়েছিল, কিন্তু ঠাকুরের অশেষ কৃপা যে অল্পের ওপর দিয়ে মানে প্রবলেমটা ইয়ে হয়ে গেছে আর কি। তো সেই কারণে ওরা বা ডান হাতের কলার বোনটা এখান থেকে একটু মানে জয়েন্টটা একটু খুলে গেছে। তো সেই সঙ্গে সঙ্গে আমরা এখানে পিজি ট্রপিক কি ট্রমা কেয়ার না পিজি ট্রমা কেয়ারে নিয়ে গেছিলাম। আর ওখানে একটা সিস্টেম সব থেকে ভালো, যেটা যারা জানে না তাদেরকে আমি আজকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা মানে জানিয়ে দিচ্ছি যে ট্রমা কেয়ার আমাদের কলকাতায় পিজি ট্রমা কেয়ার এমনই একটা জায়গা যেখানে যে কোনো অ্যাক্সিডেন্টলি প্রবলেম, যেরকম কেউ বাথরুমে হয়তো পড়ে চোট পেয়েছে, মাথা হোক, পা হোক, হাত হোক, কোমর হোক, যেখানে হোক, যে বয়সেরই মানুষ হোক, তো সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে গেলে ওরা ইনস্ট্যান্ট বিনা পয়সায় সব রকম ট্রিটমেন্ট শুরু করে দেবে, তো একটা পয়সাও সেখানে লাগবে না। কিন্তু অ্যাক্সিডেন্টলি কিছু হলে, তাই জন্য ওর বাইকে সেদিনকে যেরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক কষ্টে মানে কোনো রকমে বাইকটা চালিয়ে বাড়িতে এসছে। তো এসে দেখছি শুয়ে পড়েছে যে আমার হাতে প্রচণ্ড পেন হচ্ছে ডালিয়া। তখন ওর এক বন্ধু আছে, দাদা, মানে ওর থেকে বয়সে বড়, দাদা বলি, তো উনি আমাদেরকে বললেন সঙ্গে সঙ্গে চলে আয় ট্রমা কেয়ারে, তা সেখানে ট্রিটমেন্ট হয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে আমি আর আমার ভাই আর ওকে নিয়ে দৌড়ে গেলাম। তো ট্রমা কেয়ারে নিয়ে যাওয়ার পর এক্স রে করা হলো, এক্স রে করে দেখা গেল এখান থেকে হাড়টা একটু চির খেয়ে গেছে, চির না এতটা মতন হাঁ মানে ফাঁক হয়ে রয়েছে। তো সাথে সাথে ট্রিটমেন্ট শুরু করে দিল, ওরা একটা পেন কিলার ইঞ্জেকশন দিল আর কিছু কিছু ওষুধ দিল। এই ব্যাগটা দিয়েছে, দেখো এই যে এই ব্যাগটা দিয়েছে, যেহেতু এই জায়গায় হয়েছে তো এখানে তো কোনো রকম প্লাস্টার হয় না, তো সেই কারণে এইটা দিয়েছে। এটার মধ্যে হাতটা ঢুকিয়ে, এই যে এটার মধ্যে হাতটা ঢুকিয়ে এরকম বেল্ট সিস্টেম আছে, যখন লাগাবে তোমাদেরকে দেখাবো। এরকম বেল্ট সিস্টেম আছে, বেল্ট সিস্টেমে হাতটা ঝুলিয়ে রাখতে হবে যাতে হাতটা বেশি নাড়াচাড়া না হয়। কিন্তু হাতটা তো নাড়াচ্ছে, কিন্তু হাতটা মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছে। ঘুমের মধ্যে একদিন পরে আর কি শোয়নি, তো সেদিনকে হাতে একটু ব্যথা হয়েছে। রেগুলারই বলি যে একটু মানে এটা লাগিয়ে তবে বিছানায় শুতে, কারণ হাতটা তো না এখান থেকে তাহলে সেটিং থাকবে। তো যাই হোক, আস্তে আস্তে এখন দুদিন হলো আস্তে আস্তে একটু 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 করে করতে পারছে। প্রথম দু তিন দিন কিছুই করতে পারিনি, তখন হাতে একটা ওরকম হয়ে থাকলে সকলেরই প্রবলেম হয়। তো যাই হোক, টুকটাক করে কিছু কিছু জামা কাপড় পরিয়ে দিতে হয়েছে। এখন মোটামুটি একটু তোমাদের ভালোবাসা আশীর্বাদে একটু হাতটা অল্প নাড়াতে পারছে। ওষুধটা ঠিক ঠিক টাইমে বকাঝকা করে খাওয়াচ্ছি, কেন সব কিছু ভুলে যায়, ভোলে না, কিন্তু ওষুধ খেতে ভুলে যায়। এই যে এখন একটু বললাম দয়া করে একটু ঠাকুরকে সন্ধ্যা দিয়ে দাও, তো ছেলে দিয়ে আয়, ছেলে কম্পিউটারে চলে গেছে। আমি এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে উঠেছি, কারণ আজকে আমাদের প্রচুর রান্নাবান্না হয়েছে, তো তাই জন্য দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো এখন বাজে নে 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 এটা না, ওই পেছনের বোতলটা, ওটা সরিয়ে দাও জলের বোতলটা।
এটা কি ঠান্ডা? এটা
আর এত ঠান্ডা পড়েছে না, আমি দেখো কম্বলের তলায় পা ঢুকিয়ে বসে রয়েছি। নিচে যত কিছু রয়েছে নিচে সব পেতে দিয়েছি। এখানে একটা কার্পেট পেতেছি, আর ওখানে কদিন আগে আমার এক দাদা এই পেটিটা দিয়ে গেছে, পেটিটাকে কেটে পেতে দিয়েছি। কারণ আমার যে গুবলু আছে না, এখানে এই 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 মেঝেতে পা ফেলতে পারছি না, কিন্তু গুবলু বেমালুম শুয়ে থাকে, সোয়েটার পরে শুয়ে থাকে। তো যাই হোক, আর আজকে একটা জিনিস দেখাই তোমাদের। আজকে একটা খুব সস্তাতে একটা জিনিস আমি পেয়েছি। আর অনেকদিন তোমাদের সামনে আমি ব্রড ভিডিও ছাড়িনি, প্রায় এক মাস হয়ে যাচ্ছে দেখছি ব্রড ভিডিও শেয়ার করিনি, শর্ট ভিডিও ছাড়ছি, মানে রিলস ছাড়ছিলাম। তো ইচ্ছা হলো আজকে সন্ধ্যেটা কি করছি তোমাদের কাছে একটু শেয়ার করি, তো সেই কারণে ব্রড ভিডিওটা করছি। দেখতে থাকো কি কর কি সারা মানে সারাদিন কি করলাম তোমাদের কাছে দেখাইনি, বাট সন্ধ্যের পর থেকে কি করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। এই দেখো একটা জিনিস কিনেছি, তোমাদের দেখাই। এই যে এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, এই কার্পেটটা আমাদের বাড়ির সামনে আজকে একটা ছেলে মাথায় করে নিয়ে এসেছিল। তা আমি ভাবলাম দেখি কিরকম জিনিস, তা দেখলাম একটা দামের মধ্যে চলে আসছে বলে দুটো কার্পেট বারোশো টাকায় কিনেছি, এক একটা ছশো টাকা করে। দুটো বলছিল পঁয়ত্রিশশো টাকা, হুম বলছিল দুটো দিদি পঁয়ত্রিশশো টাকা দাম। আমি বললাম ভাই দুটো দেবো, দুটোই নেবো, কিন্তু বারোশো টাকা একটা টাকা বেশি দেবো না, যদি দেওয়ার হয় দাও। তো দেখলাম যে কি মনে হলো দিয়ে দিল। এই দেখো কার্পেটটা দেখা, বেশ বড়, বেশ বড় কার্পেটটা, আর মধ্যেখানে বেশ সুন্দর ডিজাইন আছে দুটো। এই যে আর একটা নিয়েছি। অনুষ্ঠান যখন হবে, আমার তো দুটো ঘর, অনুষ্ঠান যখন হবে তখন একটা এ ঘরে একটা ও ঘরে পেতে দেবো। তো এই দেখো কার্পেটটা খুব সুন্দর, এক হাতে দেখাচ্ছি তো তাই জন্য দেখাতে পারছি না। এই দেখো কার্পেটটা খুব সুন্দর, পরে যখন হবে তখন ছেলে আসলে দেখাবো ভালো করে। বিছানাতেও পেতে রেখে দেওয়া যাবে, যখন ধরো কোনো কিছু ইয়ে হবে, অনুষ্ঠান হবে, মনে যদি হয় বিছানাতেও পেতে রাখা যাবে। তো চলো একটু পরে আমি একটু দোকানে যাব, কারণ আমার সোনামাকে একটা সোয়েটার কিনে দিয়েছিলাম প্রায় দেড় মাস এক মাস আগে। তো যাই হোক, এখন ওই ওই সোয়েটারটা বুকের কাছটা একটু টাইট হচ্ছে, তো এই সোয়েটারটা চেঞ্জ করে নিয়ে আসবো। আর কি করব, আজকে এবেলা কোনো রান্নার পাট নেই, তো শীতের মধ্যে যত রান্না বান্না কম করতে হয় তত ভালো। ভেবেছিলাম এটা দিয়ে এখন চুলটা শোকাবো, কিন্তু ভালো লাগছে না, ঠান্ডা লেগে যাচ্ছে, চুল চুলটা ভেজা পুরো। একটু পরে চুলটা শুকাবো, দাঁড়াও, শুকিয়ে বেঁধে নেবো। তো চলো একটু শুই, শুবো না, একটু দেখি চুলটা শুকিয়ে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে। একটু রিলস করি, দাঁড়াও।
তো চলে গেলাম দেখো পাশে আমাদের কাঁচি সড়ক বলে একটা জায়গা আছে, সেইখানে তো গেছিলাম বান্টির চটে কিনতে। আর ওদিকে গেছিল পিসি আর দেবু। পিসি দেবু গেছিল দেবুর একটা কোট বানাতে। কোটের আমাদের এখানে প্রচুর দোকান আছে, কিন্তু যেগুলো রেডিমেড কোট সেগুলোর দোকান আলাদা, যেগুলো মানে এখানে নিয়ে যাচ্ছি তোমাদের, চলো দেখাতে যে এখানে হচ্ছে কোটের গোডাউন। ভেতরটা আমি ভিডিও করতে পারিনি, কারণ এখানে ওরা ভিডিও করতে বারণ করছিল, সেই জন্য ভেতরটা ভিডিও করতে পারিনি। আর দেখো সিঁড়ির রাস্তাটা কি নোংরা বাবা, ও আমি মধ্যিখান থেকে উঠে আসি, দুধারে যেন কি পিচ ফেলে ফেলে, পানের পিচ ফেলে ফেলে ভর্তি করেছে। তো যাই হোক চলো, বা আগে আগে বান্টি যাচ্ছে আর পিসি গেছিল আর দেবু গেছিল দেবুর কোটই বানানোর জন্য। তো সেইখানে এত সুন্দর কোট পছন্দ হয়েছিল, আমি বান্টির জন্য পরে বানাবো। তো এখানে বান্টির তারপরে চটি কিনলাম, চটি কিনে তারপর বাড়ি এসেছি। আর এখান থেকে দেবু একটা ওই সবুজ কালারের কোট কিনেছে।
চাইছে না, একটা ছেলে আছে ওকে চালাই,
হ্যাঁ ঠিকই আছে। হুম, এখনই নেবে পিসি?
না টাকা দিয়ে যাই, ওনাকে কিছু তো অ্যাডভান্স করে যেতে হবে।
ফিটিংসটা
ফিটিং করবে তো, অনেক কিছু করতে হবে, বড়
অ্যাডভান্স
হুম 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 এখন অ্যাডভান্স দিয়ে, হ্যাঁ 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 পরে তা সেই না ভালো।
তো চলে এসেছি ঘরে, আর এসে দেখিলাম দেখছিলাম যে কিছুই রান্না বান্না সকালের ছিল, তো ভাত একটু গরম ভাত বসিয়ে দিয়েছি, রাজাকে খেতে দিয়ে দিলাম। আর এখানে দেখো সকালের তরকারি করাই রয়েছে। তো ভাবি তোদের তো চিকেনটা আছে, খাবি তো? ওটা দিয়ে খা। হ্যাঁ ওটা দিয়ে ভাত খেয়ে নিবি এককাল। তো এখন দেখো একটু গরম গরম ভাত বসিয়ে নিয়েছি, আর ওদিকে ডালটা গরম করে নিচ্ছি, একটু গরম গরম বেগুন ভেজে নেবো। আর এদিকে তুই পেছন পেছন আবার ঘুরছিস কেন? সর সর সর। এখানে দেখো ডিমের, যা যা, ডিমের তরকারি রয়েছে, এই যে ডিমের তরকারি রয়েছে। ভাবি ডিমের তরকারি আছে, ডিমের তরকারি আছে, ডিম দেবো, তরকারি দিয়ে দেবো, লুচি দিয়ে খাবি? হ্যাঁ ভাত দিয়ে তো মাংসটা খাবি, দেবো, দিয়ে দেবো। মাংসটাও রয়েছে, একটু ডিমের তরকারি ওকে দিয়ে দিই, তাহলে গরম করতে লাগবে তো না, ঠান্ডাই দিয়ে দিই। খাচ্ছে তো, বাটিটা দিয়ে দিই। হ্যাঁ
তো ওপর থেকে পিসি আবার বান্টিকে একটু ইয়ে দিয়ে গেল, ওই কড়াইশুটির কচুরি আর মাংস সকালে হয়েছিল। এখানে তো ডিম রয়েছে, তো একটা ডিম আছে হাঁসের, বাদ বাকিগুলো মুরগি। তো একটা ডিম ওকে দিয়ে দিই, খেয়ে নি। একটা ডিম আর আলু, এখানে চারটে আলু আছে, একটা আলু দিয়ে দিই, ওরা একটু গ্রেভি দিয়ে দিই। তো চলো এটা দিয়ে দিই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
ভাই, কার জন্য তুই দেবদাস পানা হয়ে যাচ্ছিস?
সারাদিন কি করলাম না করলাম, সারাদিন মানে না বিকেল থেকে কি করলাম না করলাম সেটা তোমাদের কাছে শেয়ার করলাম।
কেউ হুম হুম কেউ তো আছে। আরে বল না, তুই কি বেনারসে ডেট করে এসেছিস?
এখন টিভিতে সিনেমা চলছে, বাজে ঘড়িতে এগারোটা, শৈলেন এখনো ঘরে আসেনি।
আরে বাবা, বললাম তো কেউ না।
এবারে চলে আসলে ভাত হয়ে গেলে আমরাও খেয়ে নেবো।
আরে বল না, বল, বললে আমরা তোকে গাইড করবো, বল না। আচ্ছা, আমাকে একটা কথা বলতো,
তো দেখো এগুলো সব আগোছালো। আর দেখো গুবলুকে দেখছো, গুবলুর গুবলুর কাণ্ড কারখানা।
কলকাতার মেয়েরা কি একটু ছেলেদের গায়ে বেশি ঢুকে পড়ে?
এই শোন,
আরে ভাই, একটাই তো মেয়ে আছে, সবসময় ছেলেদের সঙ্গে মেশে, ছেলেদের গায়ে গলে পড়ে।
এই সরবি, ও লাঠিটা বার কর তো, লাঠিটা বার কর, ওখানে ঢুকে যা, ঢুকে যা, ওর তলে ঢোক।
আখি? হ্যাঁ। ওর নাম আখি? ভাই, তুই ঝুলেছিস তো ঝুলেছিস, আখির ডালেই ঝুলেছিস।
ভীষণ বদমাশি করে, ভীষণ বদমাশি করে।
তুই জানিস ও কোন বাড়ির মেয়ে?
এই দেখো
তুই জানিস? জানি মানে ও টিকুজি কুষ্টি হর্ষ সব জানি।
ভীষণ বদমাশ, ভীষণ বদমাশ।
আরে ও হেব্বি বারুদি বাড়ির মেয়ে।
তো শীত পড়েছে এত, আর নতুন একটা চার্জার কিনে নিয়ে এসেছি।
ওর বাবা হলো ঋতব্রত সান্যাল, যাকে বলে কলকাতার হনু।
আর কি কিনলাম, ও আর কিছু কিনিনি। একটা ওর ওর একটা স্লিপার কিনলাম, বান্টির একটা স্লিপার কিনলাম, পুচির একটা জামা সোয়েটার চেঞ্জ করে একটা একটু বড় সাইজের সোয়েটার নিলাম।
ওদের তো পাঁচ পুরুষের ব্যবসা, আর ওর দাদুর বনেদিয়ানায় ব্যবসাটা ডুবতে বসেছে। ওর বাবাই তো ছোটবেলা থেকে খেটে ব্যবসাটাকে দাঁড় করা।
এই করো,
রাজীবের বাবার সঙ্গে ওর বাবার বিজনেস।
দাঁড়াও দেখাই
আরে রাজীব তো ওর হবু বর রে, খুব তাড়াতাড়ি ওদের বিয়ে হবে। আর আঁকি তো বাড়ির সবার নয়নের মণি।
এটা কি। ও এটা একটা একটা ইনার নিয়েছি, আর একটা ওই টুকিটাকি জিনিস নিয়েছি আমার।
অল্প একটু
আর এখানে রয়েছে
আখির মা, দাদা, কাকা, কাকিমা সবাই ওনাকে ভীষণ রেসপেক্ট করে।
কুচির এই জামাটা, কুচির একটা সোয়েটার কিনেছিলাম, সেই সোয়েটারটা পাল্টে এই যে এই সোয়েটারটা, এই কালারের সোয়েটারটা নিয়েছি, প্যান্ট প্যান্টের সেট সমেত।
আরে রেসপেক্ট মানে রেসপেক্ট। শুনেছি ওনার অনুমতি ছাড়া বাড়িতে কেউ হাঁচি পর্যন্ত দিতে পারে না।
তো এই হলো আজকের মার্কেটিং। এটা কি হলো, একটা প্লাস্টিক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে। আর ঠান্ডায় খুব করে জমিয়ে মজা করো, আনন্দ করো, আর ভালোভাবে ঘুমাও।
শোন শোন ভাই, তুই চাঁদে ফ্ল্যাট ট্যাট কিনতে।
তো টাটা।